তো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই আবার স্বাগত। আজকে ব্লগটা ভাই সকাল থেকে শুরু করলাম। আজকে একটু কাজ আছে বলতে বিয়ে বাড়ি ফটোগ্রাফি করতে যাবো। আর এই যে দেখছো এখানে ছোট ছোট গাছ লাগিয়েছি আমার বাড়ির টালির ছাদে। এই ফুলের চারাগুলো আমি লাগাইনি ভাই, মা লাগিয়েছে। মা লাগাতে খুব ভালোবাসে, তাই মা এই ছোট ছোট চারা গাছগুলো বোতল কেটে লাগিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, এই জায়গাটা রয়েছে না, এই জায়গাটার মধ্যে রয়েছে কুল, শুকনো কুল, মানে কুলগুলোকে শুকো দেওয়া হয়েছে এখানে টালির ছাদের মধ্যে। এটা টালির ছাদ আমার মা শুকো দিয়েছে, বাট জানি না কেন শুকো দিয়েছে, কি কাজে লাগাবে কে জানে। সাবাস, কি হাওয়া দিচ্ছে ভাই, সেরা লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। আর এই যে টালির ঘরটা রয়েছে না, টালির ঘরটার পিছন দিকে ফাঁকা জায়গাটাতে দারুণ এক ধরনের উল্টো পাল্টা ফুল পড়ে থাকে, দারুণ লাগে। দেখাচ্ছি তোমাদেরকে। উল্টো পাল্টা কেন বলছি, কারণ এই ফুলটার নাম আমি নিজেই জানি না, কিন্তু পড়ে থাকে যখন না তখন জায়গাটা দারুণ লাগে, সেরা। হচ্ছে সেই গাছ, আর নিচেতে পড়ে রয়েছে দেখতে পাচ্ছ ফুল, কিন্তু কি ফুল নাম ভাই জানি না, কিন্তু দারুণ লাগে। তার মধ্যে আবার কয়লাগুড়ি গুল পাকানো হয়েছে, এটা লাড্ডু, কয়লাগুড়ি লাড্ডু। যাই হোক ভাই, সকাল সকাল তোমার সাথে অনেক গল্প করলাম, এবারে ভাই কাজে বেরোতে হবে, একটু চান টান করে ফ্রেশ হয়ে যায় তারপর বের হবো। চলো।
নিয়ে ডুবে যাব আমার কাছে।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি। আজকে ডেস্টিনেশন হচ্ছে আমাদের আমড়াজোড়া। আমড়াজোড়াতে আছে বিয়ে, আর আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়েছি। দেখতে পাচ্ছ কত ব্যাগ,
দেখতে পাচ্ছ দুটো মানুষ চারটে ব্যাগ, কিছু করার নেই।
চারটে না তিনটে আছে।
দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
খানিকক্ষণের জার্নি করে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, যেখানে বিয়েটা হচ্ছে। আর তার সাথে আমার প্রিয় ক্যামেরাটা রেডি করে নিলাম। দেন কাজ শুরু হলো। আজকে হচ্ছে আইবুড়ো ভাত পর্ব। দুজনেই মজা করতে করতে বেশ কাজ করছিলাম। আর এই যে ফটোগ্রাফির কাজ না, এই কাজটা ভাই কাজের মতো না, আমি ভাই মন থেকে করি, কারণ এটা আমার মন থেকে বেরিয়ে আসে, জানি না কেন আমার খুব ভালো লাগে। কোথায় কোথায় আজকে আইবুড়ো ভাত পর্ব শেষ হয়ে গেল। এবার আমরা বাড়ি যাবো। দেবুকে যেই দিয়েছি স্কুটি বের করতে, ও ভাই টলবলো খেয়ে গেল। সে যাই হোক, আজকে সুন্দরভাবে কাজটা পেরিয়ে গেল। আবার কালকে আসবো, মানে আজকে আইবুড়ো ভাত হলো, কালকে হবে বিয়ে। আজকে আবার একটা সুন্দর সকালে ব্রাশ করতে করতে তোমাদের সকলকে জানাই শুভ সকাল। চলে এসেছি আবার সেই গ্রামীণ জায়গায়, যে জায়গায় বিয়েটা হচ্ছিল। আজকে হবে বিয়ে, তাই আজ সকাল সকাল চলে এলাম। কারণ আমরা ভেবেছিলাম যেহেতু আজকে বিয়েটা আছে তো সকাল সকাল আজ কাজ শুরু হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। আগে আমরা টিফিন করলাম, মুড়ি খেলাম। দেবুর ভাই খিদে লেগেছিল, খুব হাম হাম করে খেয়ে নিচ্ছিল। আর এদিকে আমিও ঘুগনির সাথে মুড়ি মেখে খেয়ে নিলাম, কারণ টিফিনটা এই যে করছি আর পরে কখন খাবো কোনো ঠিক থাকে না। খাওয়া শেষ করে যেদিকে রান্না হচ্ছিল ওইদিকে চোখ ফেরাতে দেখলাম এদিকে আমার দাদু আরেই রান্না করছে, আর দাদুর সাথে আরো দুজন সঙ্গী এসেছিল, সব পরিচিত। সবার সাথে দেখা টেখা একটু গল্প টল্প করে আসলাম একটু ক্যানেল দিকে। ক্যানেলের জায়গাটা একটু দেখতে এলাম, অস্বাভাবিক সুন্দর লাগছিল। ক্যানেলের পাড়ে জল ছিল না, খুব কম জল ছিল, তাই দেখতে আরও সুন্দর লাগছিল।
ক্যানেলের সুন্দর জায়গা দেখে নিজেদের কাজে চলে এলাম আবার সুন্দর করে। আর ওইখানে একটা ভালো জায়গা ছিল যেখানে একটা বাঁশ গাছ ছিল, বাঁশ গাছের সামনে দাঁড়িয়ে কটা সিঙ্গেল শট নিয়ে নিলাম, হালদি শ্যুট। এইভাবে কাজ চলতে রইলো। বিকেল দিকটা বেশ টুকটাক করে কাজ শেষ করলাম। এখন চলে এসেছে বিয়েতে, এখন রয়েছে রিসেপশনে, সরি। আর ব্রাইড সিংহাসন ছেড়ে এখন রিলস বানাচ্ছে। আর দারুণ ব্যাপার হচ্ছে আকাশ রাত্রে আমার সাথে এলো কাজ করতে। আমাদেরকে একটা রুম দিয়েছিল যে রুমে আমরা রয়েছিলাম। আর কাহানিমে একটা টুইস্ট, যে টুইস্টটা হচ্ছে ভাই এই তারিখে বিয়ের লগ্ন পড়েছে ভোর তিনটের সময়, তার জন্য আমরা যে রুমটা দিয়েছি রুমটাতে একটু রেস্ট করে নিচ্ছি। জিন্দা মনে পড়ছে তো, জিন্দা শুয়োর। <laughs> কিছুক্ষণের জন্য গুড নাইট বললাম আর ঘুম থেকে আবার উঠে গেলাম। ভাই সাব, সে ঘুমের ঘোরে কাজ করছি, ভিডিও চলছে এদিকে, বিয়ে চলছে এদিকে, আর এদিকে আকাশের মুখ দেখো ঘুমে একদম ডলমলো টলমলো। সম্পূর্ণ বিয়ে কমপ্লিট। এবার আমাদের কমপ্লিট করতে হবে ঘুমটা, তাই আবার শুয়ে পড়লাম। দেখি এবার কতক্ষণে কমপ্লিট হয়, কারণ ঘড়ির কাঁটায় সময় তখন পৌনে পাঁচটা। Hey guys, good morning.
Good morning, ভাঙলো, ঘুম ভাঙেনি, ঘুম হয়নি আর কি বলবো।
শুভ সকাল। আকাশকে ভূতে টেনে নিয়ে গিয়েছিল পা ধরে।
ভূতে টেনে নিয়ে গেছিলো, টুপি ফুপি পরে নিয়েছিল, তো ব্যাপারটা হচ্ছে।
মানে রাত্রে কি হয়েছিল বলো? রাত্রের ব্যাপারটা বলি, ঠিক আছে? আকাশ ঘুমোচ্ছে, আকাশের ডান পাটা ধরে কে যেন টানছে, ও আমার কি করেছে, আমার পায়ের মানে আমার গায়ের উপর পা চাপিয়ে দিয়েছে। এবারে সকাল সকাল আকাশকে ছেড়ে দিলাম, তোজো নিতে এসেছিল, কারণ কি আকাশের ডিউটি আছে, আকাশকে যেতে হবে, তাই আকাশকে ছেড়ে দিলাম। আর দেন আমাদেরও কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কারণ বিদায় ছিল, সকাল সকাল বিদায় কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাড়ি যাচ্ছি, ওইখানকার একটা ছেলে আমাদেরকে স্কুটি নিয়ে দিতে এলো। এবার সেই বিকেলবেলা, কারণ ঘুমিয়ে গেছিলাম, খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো কি কাণ্ড, এটা হচ্ছে আমার বোন, আর এই আমার সাথে ছাড়া কারোর সাথে ভালো করে কথা বলে না, আর দেখো আমার সাথে কি করে। তুই বল এবার হ্যালো গাইস,
হ্যালো গাইস,
কি খেয়েছিলি আজকে? কি দিয়ে ভাত খেয়েছিলি? কি দিয়ে ভাত খেয়েছিলি বল?
মাংস দেয়া।
মাংস দিয়ে? মিথ্যে কথা বলছিস?
না
তাহলে সত্যি কথা বলছিস?
না,
তো পালাচ্ছিস যে, আমার কাছে আয়। মজা মজা দৌড়াতে করতে ও বুঝতেই পারেনি কোন সময় একবার পড়ে গেছিলো, নিয়ে কান্নাকাটি করছিল, ওকে আবার চুপ করালাম। দেখো কি বলছে। কই দেখি, কই দেখি, এই যে কোথায় ছুলিয়েছিস এটা, কোথায় দেখি দেখি, এই যে এটা কবে হয়েছে?
এই তো
এটা এটা আজকে হয় না, এটা ঘরে হয়েছে।
এই যে ঘরে হয়েছে।
যা মায়ের কাছে চলে যা, তোর মা। যাই হোক, ও দৌড়ে পালালো মায়ের কাছে। এবার চলো ভ্লগটাকে আজকে শেষ করলাম, আজকে ভ্লগটা এই পর্যন্ত।